প্রশ্ন করতে চাইলে মাইক্রোফোনের সামনে চলে আসেন। হ্যাঁ ভাই।
আমার নাম রাহুল ভাটিয়া, আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার। আপনাকে আমি একটা বিষয়ের উপর প্রশ্ন করতে চাই। পবিত্র কোরআন বলছে ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, এটা হলো এক নম্বর পয়েন্ট। আর দুই নম্বর পয়েন্ট হলো যে একজন মুসলিম ধর্মান্তরিত হতে চাইলে তার শাস্তি হবে, আল্লাহ না করুক, সেটা হবে মৃত্যুদণ্ড। আমার মতে এই ব্যাপারটা মনের মধ্যে একরকম জবরদস্তি সৃষ্টি করে যে ধর্মান্তরিত হলে আমি এই শাস্তি পাবো, সেজন্য এটা করতে পারবো না। এই ব্যাপারটা সম্পর্কে একটু পরিষ্কার জানতে চাই, আর আমি নিশ্চিত যে এই ব্যাপারে একটা ব্যাখ্যা আছে।
ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনি কোরআনের একটা আয়াত বলেছেন কিন্তু কোনো রেফারেন্স দেননি। সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর দুশো ছাপান্ন বলা হয়েছে দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, আর দিন বা ধর্মের একটা অংশ আপনি কারো উপর জোরাজোরি করতে পারবেন না তরবারি দিয়ে অথবা বন্দুকের নল ঠেকিয়ে।
লা ইকরাহা ফিদ-দীন।
আপনার পরের প্রশ্নটা যে যদি কোনো মুসলিম ধর্মান্তরিত হতে চায়, এভাবে অমুসলিম হয়ে যায়, নিজের ধর্ম ত্যাগ করে, তাহলে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এটা কি এক ধরনের জবরদস্তি নয়? উত্তর দেওয়ার আগে আমি একটা কথা বলে নিচ্ছি যে প্রত্যেক দেশেরই একটা নিজস্ব আইন আছে, নিজস্ব নিয়মকানুন। আর বেশিরভাগ দেশেই বিশ্বাসঘাতকতার ক্ষেত্রে সবচেয়ে বড় শাস্তি, যেমন ধরেন একজন লোক হয়তো চাকরি করে আর্মিতে, আর ধরেন সে তার দেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান, এরকম তথ্যাদি পাচার করলো শত্রুর কাছে, তাহলে সেটা বিশ্বাসঘাতকতা। বেশিরভাগ দেশে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, দেশের গুরুত্বপূর্ণ আর সংবেদনশীল বিভিন্ন তথ্যাদি শত্রুর কাছে তুলে দেয়, অনেক দেশে শাস্তি মৃত্যুদণ্ড, অনেক দেশে যাবজ্জীবন কারাদণ্ড। এখন যদি আমি বলি যে এটা আবার কেমন আজব দেশ যেখানে আমি বাধ্য হচ্ছি এরকম কোনো কাজ না করতে, যেটা খারাপ সেটা খারাপ। এখন একজন মুসলিম যদি অমুসলিম হয়ে যায়, এই নিয়মটা শুধুমাত্র ইসলামিক দেশে, যদি সেই মুসলিম যে এখন হয়েছে মুরতাদ, সে যদি তার নতুন ধর্ম প্রচার করে আর মানুষকে প্রতারিত করে, এমন হলে তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। যেমন ধরেন কোনো একটা স্কুলে একজন শিক্ষক রাখলাম, অঙ্কের শিক্ষক, সে পড়াচ্ছে দুই যোগ দুই সমান চার, আগামীকাল পড়ালো দুই যোগ দুই সমান পাঁচ, আমি সেই শিক্ষককে রাখবো না স্কুলে। একইভাবে এরকম মুরতাদের ক্ষেত্রে শাস্তি কোনো ইসলামিক দেশে হচ্ছে মৃত্যুদণ্ড। এটাকে ঠিক জবরদস্তি বলা যায় না। এখানে এই লোক সত্য থেকে অনেক দূরে চলে গেছে মিথ্যার দিকে। তবে কোনো মানুষের ইসলাম ধর্ম গ্রহণের কথা যদি বলতে হয়, কোনো মুসলিমই একজন অমুসলিমকে ইসলাম গ্রহণে জোর করতে পারবে না, তরবারি ঠেকিয়ে অথবা বন্দুকের নল ঠেকিয়ে। আমাদের কাজ হলো আমরা আল্লাহর বাণী প্রচার করব, পছন্দ হলে গ্রহণ করবেন, না হলে গ্রহণ করবেন না। আমাদের দায়িত্ব হলো প্রচার করা। পবিত্র কোরআন বলছে সূরা গাশিয়া অধ্যায় নম্বর অষ্টআশি,
ফাযাক্কির ইন্নামা আনতা
আমাদের দায়িত্ব বাণী প্রচার করা, সত্যের বাণী প্রচার করব সবচেয়ে সেরা উপায়ে, হিকমতের সাথে আর সুন্দরভাবে, সবচেয়ে সেরা উপায়ে। একজন অমুসলিম ইসলাম গ্রহণ করবে কিনা সেটা আমাদের নিয়ন্ত্রণে নেই। আমরা তরবারি বা বন্দুকের ভয় দেখিয়ে কাউকে ইসলাম গ্রহণে বাধ্য করতে পারবো না। আপনি যেটা বললেন সেটা আলাদা বিষয়, আর সেটা ইসলামিক দেশগুলোতে। যেমন আমি আগেও বলেছি, ধরেন একজন লোক আর্মিতে চাকরি করে দেশের গোপন কিছু তথ্য পাচার করে দিল, এক্ষেত্রে শাস্তিটা হবে একই রকম। আশা করি উত্তরটা পেয়েছেন।
হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পেরেছি।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি কেন কোনো মানুষকে হত্যা করার ফতোয়া দিব, হোক সেই মানুষ মুরতাদ কিংবা নাস্তিক, জিন্দিক কিংবা অ্যাথিস্ট? আমি কখনো কোনো মানুষকে হত্যা করার ফতোয়া দিতেই পারি না। এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইকরাহা ফিদ্দিন। ইসলামী জীবন ব্যবস্থায় কোনো জোর জবরদস্তি নেই। রবের ইসলামী কিংডমে আমরা যারা মুসলিম রয়েছি, একজন আস্তিক থাকার ব্যাপারেও স্বাধীন, একজন নাস্তিক থাকার ব্যাপারেও স্বাধীন। আঠারো নম্বর সূরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও তোমাদের রবের কাছ থেকেই তো এই মহাসত্য এসেছে, যার খুশি ঈমান আনবে, যার খুশি অস্বীকার করবে। এখন যারা অস্বীকার করবে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, আমি অত্যাচারীদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে ঘিরে রাখবে। তারা যখন ফরিয়াদ করবে তখন তাদেরকে এমন ফুটন্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের জন্য কত জঘন্য জায়গা। আমি কেন একজন মানুষকে খুন করার জন্য, হত্যা করার জন্য ফতোয়া দিব? আমার সামনে তো দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি পঁচাশি আয়াত দুটি রয়েছে। আল্লাহ তো রক্তপাত পছন্দই করেন না। এমনকি আমাদের দেশে যারা খুনি সরকারকে সাপোর্ট করে, আমি তো এমন সরকারেরও সাপোর্টার নই। হোক সে শেখ মুজিবুর রহমান, হোক সে জিয়াউর রহমান, হোক সে এরশাদ, হোক সে খালেদা, হোক সে হাসিনা, যাদের ইতিহাসে রক্ত লাগানো রয়েছে, এই নেতা নেত্রীদের তো আমি কর্মী হতে পারি না। আল্লাহ বলছেন, ওয়াইদা আখাযনা মিসাক ওয়াইদা আখাযনা মিসাক বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনান।
দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ তাআলা অঙ্গীকার নিয়েছেন আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করা যাবে না। প্রত্যেকটি মানুষের সাথে হুসনান, উত্তম ব্যবহার দিতে হবে। আর চুরাশি পঁচাশিতে বলা হচ্ছে, আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না, লা তাসফিকুনা দিমাআকুম, আর আপন দিগকে তাদের ঘর থেকে বের করে দেবে না, তারপরে তা তোমরা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। তারপরে তোমরাই তো নিজেদের মধ্যে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে এক দলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। আর তারা তোমাদের উপর যখন তোমরা তাদের উপর গুনাহের সাথে জুলুম প্রকাশ করে যাচ্ছ, আর যদি কয়েদি হয়ে আসে তখন তার বিনিময় নিয়ে থাকো, আর তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি আল কিতাবের কিছু আয়াতের সাথে কিছু অংশের সাথে ঈমান আনবে আর কিছু অংশের সাথে অবিশ্বাস করবে? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে? দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। এখন যারা মুরতাদ হয়ে যাচ্ছে তাদের ব্যাপারটি নিয়ে আল্লাহ পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়ান্ন নম্বর আয়াতে বলে দিয়েছেন, তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমাদের মধ্য থেকে কেউ যদি এই সিস্টেম থেকে ফেরত যায়, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনি, তাহলে আল্লাহ এমন কওমকে নিয়ে আসবেন যাদেরকে তিনি ভালোবাসবেন, আর তারাও যে আল্লাহ তাআলাকে ভালোবাসবে। আর মুমিনদের সাথে তারা বড়ই সদয় হবে এবং কাফেরদের সাথে তারা কঠোর হবে। তারা তো আল্লাহ তাআলার কোরআনের জন্য চেষ্টা করবে। ঠাট্টা বিদ্রুপকারীদের উপহাসে তারা ভয় পাবে না। এ যে আল্লাহ তাআলার ফজল, যে উপযুক্ত তাকে তিনি দান করে থাকেন। আল্লাহ বিশাল ব্যাপ্তির অধিকারী এবং তিনি সব কিছুই যে জানেন। দুই নম্বর সূরা আল বাকারা দুইশো সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা দ্বীন ইসলাম থেকে ফেরত যাবে তাদের ব্যাপারটি নিয়ে তোমার কাছে মানুষেরা সম্মানিত মাসে সত্যবিদ্যা অর্জন করার ব্যাপারে জিজ্ঞাসা করলে তুমি বলবে এই সময় সত্যবিদ্যা অর্জন করা বিরাট ব্যাপার। আর আল্লাহ তাআলার কোরআনে এগোতে কাউকে বাধা দেওয়া আর তা অমান্য করার, মাসজিদুল হারামে যেতে বাধা দেওয়া, সেখানে যারা থাকে তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া আল্লাহ তাআলার কাছে তার চাইতে অনেক বড় গুনাহ। দাঙ্গা বিশৃঙ্খলা সৃষ্টি করা কাউকে অপমান অপমান করার চেয়েও বেশি অন্যায়। অশিক্ষিত সর্বদা তোমাদের বিরুদ্ধে অপমানের কথা প্রচার করতে থাকবে। যদি তাদের সাধ্যে কুলায় তাহলে কি করবে? তারা যতক্ষণ তোমাদের দিন থেকে তোমাদেরকে ফিরে না নিতে পারবে।
যদি কেউ তোমাদের মধ্য থেকে নিজ রবের দিন থেকে ফিরে যায় তাহলে সে কাফের হিসেবে গণ্য হবে। এরাই তো সেই দল যাদের কাজকর্ম দুনিয়া ও আখেরাতে সবখানেই বিফল হবে। এরাই তো আগুনের বাসিন্দা যারা সেখানে চিরকাল থাকবে। তো আল্লাহ তো এই কথাই বলছেন, তা আমি কেন একজন মানুষকে হত্যার, খুন করার ফতোয়া দিব? হোক সে নাস্তিক। একজন নাস্তিককে মারার অর্ডার একজন আস্তিককে আল্লাহ দেননি। তাই আপনি আমি রবের ইসলামী কিংডমে যতদিন বেঁচে থাকব কাউকে খুন করার নির্দেশ দিতেই পারবো না, কারণ আমরা মুসলিম। রবের মুসলিমরা রবের ইসলামী কিংডমে কাউকে খুন করতে আসেনি।
আজকে জাকির নায়েক নিয়ে সারা পৃথিবী তোলপাড়। আজ সকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে। বৈঠকের এক পর্যায়ে নরেন্দ্র মোদী মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বলেছেন, আমার একটা মোস্ট ওয়ান্টেড পারসন আপনার দেশে আছে, আপনি তারে ফেরত দেন, আমি তারে বিচারের মুখোমুখি করব। আমাদের ইমান, আমাদের উখুওয়াত, আমাদের বারাদরি পানি হয়ে গেল দুনিয়ায়। এক ব্যক্তিকে একটা প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বলে যে আপনি ফেরত দেন। এখন ভারতে ওনার নাগরিকত্ব নাই, ওনার সম্পদ সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত, ওনার মালয়েশিয়ার কোনো কথা বলতে পারবেন না, রেডিওতে, টেলিভিশনে, জনসভায়, সেমিনারে কোনো কথা বলা যাবে না, কেবল ঘরের ভিতরে থাকবেন, খাবেন। বেরও করে দিতে পারে, তার আরপি বাতিল হয়ে যেতে পারে। কানাডায় ওনারা ভিসা দিচ্ছে না, ইংল্যান্ড ভিসা দিচ্ছে না, সৌদি আরব থেকে বের করে দিয়েছে, দুবাই থেকে, দুবাইতে ওনার পিস টিভির স্টুডিও আছে, দুবাইতে ওনার স্থাপনা আছে, ওখান থেকে ওনারা বের করে দিয়েছে। কি কারণ? কারণটা কি? উনি আহলে হাদিস, উনি ইহুদির এজেন্ট, উনি খ্রিস্টানের দালাল, উনি জঙ্গি, উনি টাই পড়েন, শার্ট গায়ে দেন। এগুলো হচ্ছে স্থূল কথা, যাদের দেমাগ মোটা তারা একথা বলে থাকে মাত্র। কেন জাকির নায়েক সারা বিশ্বের জন্য আজকে চ্যালেঞ্জ হলো কেন? পিছনে অন্য কারণ আছে, এই কারণের পিছনে কেউ নাই। বড় বড় কিতাব লিখেছি, ইহুদির দালাল জাকির নায়েক, এ সমস্ত কথা আমরা বলেছি, হক কথা বলার লোক নাই। জাকির নায়েক তাকাবুল আদিয়ানের মাহের, scholar on comparative study of religion, বিভিন্ন ধর্মের উপরে তার পড়াশোনা আছে, যেটা আমার নাই আপনার নাই।
হিন্দুর ধর্মের ভিতরে কি আছে, মনুতে কি আছে, শ্রীমদ্ ভগবত কি আছে, রামায়ণের ভিতরে কি আছে, কোন পৃষ্ঠায় কি আছে, gospel, Talmud, New Testament, Old টেস্টামেন্টে কি আছে উনি জানেন। কোরআন শরীফের উপরে ওনার একটা অবুর আছে, আহাদিসে নববিয়ার ভিতরে ওনার একটা দখল আছে। উনি যদিও বা বাকায়দা আলেম নন, মাদ্রাসায় পড়ে কোনো সনদ ইয়াফতা নন, কিন্তু পড়াশুনো আছে। কিন্তু উনি ফকি নন, মুফতি নন, উনি ডাক্তার, ইংরেজি শিক্ষিত লোক, কিন্তু এই ফিল্ডে উনি মেহনত করেছেন। উনি যখন বক্তৃতা দেন ইসলামের উপরে, গায়রে মুসলিমদের তিরিশটা অভিযোগ আছে, এই অভিযোগ, এই অভিযোগ, এই অভিযোগ, তিরিশটা, তিরিশটার বেশি নয়, উনি তিরিশটার জবাব আছে ওনার। ফলে উনি যখন কোথাও কোনো বক্তৃতা করেন, কেউ এতারাজগুলো তুলে ধরে তিফলি মক্তবের মধ্যে তিনি জবাব দেন। মক্তবের বাচ্চাদের যেভাবে মানুষ শিখায় এভাবে তিনি জবাব দেন। এবং তিনি সর্বশেষ ভারতের গভর্নমেন্ট খেপে যাওয়ার কারণ হচ্ছে এখন তো হিন্দুত্ববাদী সরকার। ভারত এখন নতুন সংবিধানের সংশোধন করে বলা হয়েছে, পৃথিবীর কোনো দেশের কোনো হিন্দু যদি নির্যাতিত হয়, এই নির্যাতনের যদি দলিল থাকে, ভারত তাকে নাগরিকত্ব দেবে। নাগরিক পৃথিবীর যে কোনো জায়গায় কোনো হিন্দু যদি অত্যাচারিত হয়, এটা যে ডকুমেন্ট থাকে, তাহলে ভারত তাকে নাগরিকত্ব দেবে। এই জাকির নায়েক সাহেব বলছেন হিন্দু ধর্ম বিকৃত হয়ে গেছে, হিন্দু ধর্মে মূর্তি পূজা নাই, কোথায় আছে দেখাও। এটা বলার কারণে তারা মনে করলো হিন্দু ধর্মের গোড়া তো শেষ হয়ে গেল, গণেশ না থাকলে, দুর্গা না থাকলে, সরস্বতী না থাকলে, মেনকা না থাকলে, কালী না থাকলে তা আমাদের আর পূজা কি? তখন মনে করছে মানুষটা পৃথিবীর যেখানে তাকে ধরে আনি তারে জবাই করে দিতে হবে, এই জন্য ফেরত চায়। কানাডায় গেছেন, ব্রিটেনে গেছেন, ব্রিটেনে তিনি বক্তৃতা করেছেন দুটা, লন্ডন ইংল্যান্ডে করেছেন, কানাডায় করেছেন দুটা। The this the present Bible is not word of Allah. বর্তমান বাইবেল যেটা বাজারে সেটা আল্লাহর কালাম নয়, আল্লাহর কালাম এগুলো বিকৃত হয়ে গেছে, ডিস্টোর্টেড। এখন যেটা বাইবেল আছে এটা সেন্ট পলের লেখা। এই দলিল, এই দলিল, এই দলিল। যারা বাইবেল লিখেছেন তারা একজনও হযরত ঈসা আলাইহিস সালামকে দেখেন নাই। ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর বয়সে মারা গেছেন, সাতাশ বছর পর্যন্ত ওনার জীবনের কোনো কাহিনী নেই। তো ওনার এগুলো লিখলো কে? এই সমস্ত এক নম্বর দলিল, দুই নম্বর দলিল, তিন নম্বর দলিল জন্য প্রমাণ, this Bible is the word of Allah, the Quran is permanently word of Allah. একথা বলার পরে সামনে যারা বিভিন্ন গির্জা থেকে আসছেন তারা জিপ জিব্বা কামড় দিয়ে রাখলো, ও মা, এটা কি কথা বলে, এটা তার শুনে নাই। এই মানুষ যদি কানাডায় বক্তৃতা করতে পারে, তিন মাসের ভিতরে তো কানাডায় এই সাইজ শেষ, অতএব এই লোকটা যেন আর না ঢুকে। অতএব ডক্টর জাকির নায়েক তো মুসলিম উম্মার সম্পদ, সম্পদ। এক ইত্তেহাদ মাল ইখতিলাফ, ইত্তেফাক মাল ইখতিলাফ। ওনার সাথে আমার আমাদের উনি এক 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 নশিস্তে তিন তালাক দিলে এক তালাক বিশ্বাস করেন, আমি এটা মানি না। তিন তালাক দিলে তিন তালাক ওয়াকে হবে। এরকম ফিকহি বহু মাসাইলের সাথে আমাদের অনেকের একতলাফ আছে, কিন্তু তার যে অবস্থান, তার যে বাইনুল আকওয়ামি খেদমাত, এটাকে আমি মাটি করে দিতে পারি না। আমার কাছে মজবুত কবি দলিল না থাকা পর্যন্ত আমি কোনো মানুষকে ইহুদির দালাল বলতে পারি না।